তো দেখো আমাদের বাড়িতে আবারও একটা নতুন সদস্য এসেছে, একটা মেম্বার আবারও বেড়ে গেছে আমাদের বাড়িতে।
ছাড়াতেই যা দেরি, রান্না করতে কত দেরি।
যেহেতু অনেকটা ভালোবাসা জড়িয়ে আছে গো এই আংটিটার মধ্যে, শুধু এটা আংটি নয়।
চলো ওকে তো ছেড়ে দিয়ে এলাম, এখন আমি বাড়ি যাচ্ছি।
Hello everyone, welcome back to my new channel. কেমন আছো তোমরা সকলে? আমি তোমাদের নন্দিনী, আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, ওটা হয়েছে পাঁচটার সময়, মানে পাঁচটা থেকে অ্যালার্ম বাজছে। ঘুম থেকে তো আর উঠতে মন চাইছে না। এত সকালে ওঠার কারণ বরমশাই কাজে যাবে। অনেক দিন পরে এই সকালবেলায় উঠলাম জানো, এতটা সকালে। কালকেও সকালে উঠেছিলাম কিন্তু এতটা সকালে উঠিনি। এতটাই সকালে উঠেছি এখনও গাছের ফুলগুলোও ফোটেনি, তোমাদের দেখাই চলো। এই দেখো এখনো গাছের ফুলগুলোও ফোটেনি, দেখো। তার মানে বুঝতে পারছো কতটা সকালে আমি উঠেছি। তো এখন যাবে কাজে, তাই আমি উঠলাম। ওকে এখন আমাকে ছাড়তে যেতে হবে দাঁড়বাসনিতে। তাই উঠলাম যেহেতু সকালবেলায়, তাই ব্লগটা শুরু করে ফেললাম। প্রত্যেক দিন তো সূর্য ওঠা থেকে ব্লগ স্টার্ট হয়, তাই আজকে ভাবলাম এখনও সূর্যি মামা দেখা দিইনি, কিন্তু নন্দিনীর দেখা তোমরা পেয়ে গেছো, তাই সকাল সকাল দর্শন দিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ও কাজে যেহেতু চলে যাচ্ছে, সারাদিনও থাকছেও না, আসবে সেই সন্ধ্যাবেলায়। তোমাদেরকে নিয়ে আমার সারাদিনটা কাটাতে হবে। চলো বাকি পরে শেয়ার করছি। একটু চা বানিয়ে দিই, কী করি ও কাজে গেলে সকালবেলায় উঠে আমি কী কী করি দেখো, কী হবে, ওকে রেডি করে পাঠিয়ে দিই, পরে কথা হবে। এই যে এখন ইস্ত্রি করতে হবে, লোক জামা কাপড় ইস্ত্রি করে, আমি কি ইস্ত্রি করবো শুনবে? শুনলে তোমরাও হাসবে, পরে জাঙ্গিয়ে কালকে মনে হয় ও অনেকটা অবেলায় স্নান করেছিল, বাড়ি ছিলাম না, ওই জন্য ভিজে ভিজে রয়ে গেছে। দিয়ে বলছে একটু ইস্ত্রি করে দাও না। আমাদের এটা হচ্ছে নিউ টেকনিক জানো, আমাদের যখনই কোনো কিছু ভিজে থাকে না আমরা কি করি, রোদ্দুর তো পাই না, আর আমাদের তো বাইরের দড়িটা ছাড়া মানে মেলতেও পারি না ছাদে। এবার কি করবো, কোথায় মেলে দেবো, ওই দরজার ওপরে দিই, সেটা তো মানে শুকনো হয় না, তার জন্য যাই কিছু ভিজে থাকে আমি কি করি ইস্ত্রিটা দিয়ে একটু ইস্ত্রি করে দিই, গরম গরম তো, আর কি সুন্দর ইস্ত্রি হয়ে যায় জানো। ঠিক আছে, ছটা বেজে গেছে, পরে কথা বলছি। চলো বেরিয়ে পড়লাম, এখন আমি ওকে ছাড়তে যাচ্ছি, ছেড়ে আবার আমি চলে আসবো। বেচারি কিছু খেতে পারলো না জানো, তাড়াহুড়ো করে বেরোচ্ছে। পাঁচটা থেকে অ্যালার্ম বাজছে, পাঁচটা পাঁচ, পাঁচটা দশ, আবার কি বলছে না পনেরোটা বন্ধ করে কুড়িতে লাগাও। কি বলবো তাহলে, দিয়ে এখন এবার তাড়াতাড়ি করছে, পাঁচটা পনেরোয় আবার অ্যালার্মটা দিলে ভালো হতো না। ধরো কি সুন্দর সকাল সকাল দেখো সব কাজ করতে, আর আমরা ঘুরতে যাচ্ছি। যাও তাহলে, সাবধানে যেও। আমি ফোন করছি দাঁড়া। তারপরে চলো একটু যাই। বাপরে, লাইন দিয়ে কত মাছ বিক্রি হচ্ছে দেখো, সব মাছ কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে পাড়ায় এবার বিক্রি করবে, এখান থেকে নিয়ে যাচ্ছে। চলো ওকে তো ছেড়ে দিয়ে এলাম, এখন আমি বাড়ি যাচ্ছি। আর দেখো আমি গাড়ি চালাচ্ছি। অনেকেই আমার গাড়ি চালানো দেখতে চাও, এর আগে অনেকবার ভিডিও করতে বলেছো, তো যেখানে যাই করা হয় না গো খুব একটা, ওই মামি সাথে থাকলে মাঝে মধ্যে একটু আধটু করা হয়, ওই মামি একটু মোবাইলটা ধরে দেয়। এবারে একা তো সম্ভব নয় বলো না, এক হাতে গাড়ি চালানো আর এক হাতে ক্যামেরা করাটা তো ঠিক না। বাকি সকালটা দারুণ লাগছে, সূর্য মামার চমকটাই আলাদা। চলো পরে বাড়ি গিয়ে কথা বলবো কেমন।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
তো চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে সকাল সকাল সব কাজ বাজ হয়ে গেছে, আটটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আমার। এবার একটু চা বানাই, চা বানিয়ে চা খাই। একা একা এবার সারাদিনটা আর ভালো লাগবে না। চা খাই, খেয়ে একবার মামিদের বাড়ি যাবো, একটু দরকার আছে মামিদের কাছে যাই, ওখানে গিয়ে তোমাদের বলছি কেন যাচ্ছি। আর দেখো আমি লাড্ডু গোপালকে কালকে কি এনে দিয়েছি দেখো।
এই যে দেখো, এটা বসার জন্য নিয়ে এসে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখো। এতদিন পরে পারফেক্ট আমার লাড্ডু গোপাল সিংহাসনে বসেছে দেখো। যেটা ওর বসার জন্য জলচৌকিটা ছিল ওটা তো এমনিই ছিল, কালকে আমার মনটা কেমন হলো এটা আমি নিলাম, কিন্তু দেখো কত সুন্দর লাগছে। আর আমার খুব ইচ্ছা ছিল যে ও এইভাবে ঠিক বসে থাকবে, দেখতেও কি সুন্দর লাগবে, কি কিউট লাগছে দেখো না। তো চলো পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি।
চা করলাম, একটু চা খেলাম। চা খেয়ে কি করব এখন ভাবছি, কি সবে সাড়ে আটটা বাজে। আর চা খেলাম একটু, একটা টোস্ট দিয়ে চা খেয়ে নিলাম, খেয়ে একটু বসলাম। যাবো একটু পরে মামিদের বাড়িতে, তো কাজ আছে, কাজ করতে হবে, ভিডিও এডিট করতে হবে, নাহলে আজকে ভিডিও আপলোড দিতে পারবো না। যেহেতু বর নেই, বর থাকলে যত কিছু মানে ঝামেলা থাকে, এটা করো ওটা করো সেটা করো, কাজের কামাই থাকে না, ভিডিও এডিটই করতে পারি না। তবে ও নেই, ও যখন থাকে না আমি মন শান্তি করে, মানে খাওয়া দাওয়া তো কোনো ঠিক নেই, যখন মন হবে খাবো, না হবে না খাবো, এরকম একটা ব্যাপার। ও থাকলে তো বেশ একটা টাইম টেবিল, ও থাকলে তো ভালো লাগে, তো একা একা আর ভালো লাগবে না।
তবে অনেকদিন পরে দেখো বাবার দেওয়া আংটিটা পরলাম। বাবা এই আংটিটা যখন এসেছিল আমাকে দিয়েছিল, আমি পরি না জানো, এখানে একটা মানে এই যে পিস একটা উঠে গিয়েছিল, মানে যেদিন পরেছি তার পরের দিন কি মানে ভালো করে এটা বসেনি গো, মানে এটা তাতাল করা ছিল তো, মানে এবার কি বসাই যেটা এই যে পলাটার মধ্যে দেখো এইখানটা, ওই জন্য আমি পরিনি, ভালোবেসে দিয়েছে স্মৃতি থাক, মানে ভয় করে যেন পরতে। তবে দেখো পরেছি, হাতটা কি সুন্দর লাগছে। আমার কি শখ যে সবসময় আমি একটা আংটি পরে থাকবো, আমি আগে পরেও থাকতাম। তো আমার বর বলেছে এই যে কাজ হচ্ছে, এবার কাজ করছি, একটা তোমাকে সুন্দর আংটি বানিয়ে দেবো, তাই জন্য একটু পরে নিলাম। অনেকদিন পরিনি বলে হাতটা কি ভালো লাগছে, আমার তো কি ভালো লাগছে দেখো, মানে মোটা হয়ে গেছে এখন আঙুলগুলো দেখো না কি মোটা মোটা হয়ে গেছে, মুটি হয়েছি তো ওর জন্য আঙুলগুলোও দেখো না মোটা হয়েছে, আর ভালোও লাগছে, নেল পলিশ দেওয়া আছে হাতে। তো পরলাম, খুলে দেবো, পরবো না খুব, মানে মায়া লাগে জানো তো, যেহেতু অনেকটা ভালোবাসা জড়িয়ে আছে গো এই আংটিটার মধ্যে। শুধু এটা আংটি নয়, সোনা নয়, এটার মধ্যে অনেক ভালোবাসা আছে, ভালোবেসে বাবা আমাকে দিয়েছে।
আমি পরি না জানো তো, আমার মায়া লাগে যে না থাক, যদি এখন নষ্ট হয়ে যায়, এগুলো পলার আংটির তো কোনো ভরসা থাকে না, ওই যে আঠা উঠে যায় মানে পিসগুলো, ওর জন্য খুলে পড়ছে। এবার একটা খুলে গেলে সোনাটা বড় কথা না, মনটা ভেঙে যাবে যে মানুষটা কত ভালোবাসা দিয়েছে, এটা সোনা বড় কথা না, অনেকটা ভালোবাসা আশীর্বাদ এটাই আছে, বাবা যেহেতু দিয়েছে আমাকে।
তার জন্য। ঠিক আছে চলো পরে কথা বলবো। মানে কথাও বলতে পারি না এখন আর ঠিকঠাক, আগে যেন কত জোশ ছিল একটা মনের মধ্যে ভিডিও করতে গেলেই, এখন সেই জোশটাই হারিয়ে ফেলেছে নন্দিনী, কেন কে জানে ভালোই লাগে না যেন, মানে কথা কি বলবো সেটাই বুঝতে পারি না। কথা বলতে বলতে যে কত ভুল বলে ফেলি, মানে কতগুলো ক্লিপ নষ্ট করার পরে যে একটা ক্লিপ রেডি করি, মানে তোমরা যদি বেইন্দা সিনগুলো দেখো না তোমরা পাগল হয়ে যাবে হেসে হেসে। তাও তো এখন মাঝে মধ্যে একটু আধটু দিচ্ছি যে তোমরা দেখো আমি ভিডিও শুরু করে কি মানে কি করি খালি দেখো। ঠিক আছে চলো পরে কথা হবে। যে এখন এলাম মামিদের বাড়িতে, আর বলো না কদিন ধরে এত মুরগির চাল খেতে মন যাচ্ছে, হাসবে না কেউ। হ্যাঁ অনেক দিন হয়ে গেল খাইনি জানো। কালকে আস্তে আস্তে মামিকে বলছি নিয়ে আসবো ছাড়িয়ে দেবেন, আমি ছাড়াতেই পারি না, এটাই হচ্ছে একটা বড় সমস্যা। দিয়ে ফোন করেছি, করে বললাম যে তাহলে কি করবেন আনবেন? বলছে ঠিক আছে দেওয়া তো নেই, মানে আমার দেওরটাও থাকলে এনে দেয়। বলছে ঠিক আছে তোমার দিদা আছে এসো দেখি যদি যাই তাহলে ছাড়িয়ে দেবো, তাই জন্য এলাম এখন।
বসন্তকালী মা, আমার শার্ট ছাড়িয়ে দিতে হবে। আমি আনতে যাব, বউটার কথাবার্তা একদম ভালো নয়, বলছে নিয়ে আসো, আমি যাব আনতে।
আমি ভাবছি এনেছো হয়তো, ওই জন্য ছাড়ানোর জন্য বললাম।
কি রান্না হবে? কচু।
আর দেখো মুখে আর আজ বেরিয়ে গেছে কত।
আহা গো সোনা গো, কালকে এমনি কিছু মাখবে না বলছিল, দেখি লাল হয়ে গেছে মুখটা। আপনি কি চুরি করছেন?
পাকাটা জুড়ছি, পাকাটা
মনটা খারাপ আজকেও, ভালো নয়, মাথা যন্ত্রণা করছে।
ভালো লাগছে না। ছোট ছোট পায়ে পড়লে
ভালো লাগছে না? পায়েরগুলো আমার পায়ে হবে না।
ভালো লাগছে, বড় হবে
কালকে এগুলো কিনলাম শখ করে পরবো বলে, কিন্তু কত ছোট দেখো, কিন্তু এগুলো এরামই পরে, এগুলো সেই নজর ইয়ে তো, মানে কলেজের মেয়েরা বেশি পরে থাকে, কিন্তু আমি এসব ভাল লাগে না পরতে, তাই এখনও দেখেনি আপনার ছেলে, দেখলেই এখনই বলবে কি পরেছো পায়ে।
ওটা বাড়বে গো।
তাও পরে নিয়েছি, বেশ ভালোই লাগছে দেখতে। যে থাক দুটো পায়ে দুটো, যদি বাড়ে একটু বাড়বে, নাহলে আর কি করা যাবে, খুলে রেখে দেবো। কি রান্না করবেন? কেচু?
রান্না কিছুই নেই, দুটো কচু কাটছি।
হ্যাঁ,
আর কালকে মাংসর কথা বলেছি, আজকে আবার মাংস আনবো।
কালকে মাংস খেয়েছে তো মামা আর দিদা, আজকে আপনারা খাবেন না কেন বলুন তো? আমাদের সে নেই, সে চলে গেছে বেরিয়ে সকালবেলায় কাজে গেছে। যে সকালবেলায় বলছিল ওই দারবাসনিতে ছাড়তে গেছি, বললো তাহলে মাছ নাও না, মাছ নিয়ে যা। আমি বলছি না ষাঁট খাবো বলছি আজকে কতদিন ধরে মাছ খাবো না। বলছে তাহলে দেখো যদি এনে দেয় তাহলে নিয়ে আসো, নিয়ে এসে ছাড়াও। কি রোদ দিয়েছে বাপরে, আর মাথাটা প্রচুর যন্ত্রণা করছে, ভাল লাগছে না।
আমি ভাত খেতে গিয়েছিলাম, এই দেখো আমার মামি আমাকে ষাঁট ছাড়িয়ে দিচ্ছে, দেখছো? এই দেখো ষাঁট খাবো আজকে। আমার বড় মামি বলছে, আমার বড় মামি বলছে হে এইগুলো আবার কেউ ভিডিও করে? এইগুলোই ভিডিওতে লোক দেখিয়ে খেয়ে আলা হয়ে যাচ্ছে।
একটা মেয়ে কাঁচা খাচ্ছে।
আমি খাই, হ্যাঁ আমি খাই, আমি দেখাবো না কেন? না দেখানোর কি আছে, খাবার জিনিস এটা। তবে আমরা ওই লোকেদের মতো রোজ এর খাই না, তরকারি না থাকলেই একটা ছাল নিয়ে চলে আসো। মাঝে মধ্যে খাওয়া মন চাইলে একটু আধটু খাওয়া হয়, এটাই। আমরা সব সময় যে খাই তা না, তাই মাঝে মধ্যে অনেকদিন ধরে খাবার ইচ্ছা হচ্ছিলো, আজকে খাবো। আমি ভাত খেতে গিয়েছিলাম ঘরে, খিদেও পেয়ে গেছিলো, পান্তা ভাত ছিল দুটো, সেটে দিয়ে চলে এলাম একবার।
সাড়ে এগারোটা বাজে, দেখো আমাদের পাড়াটা পুরো শুনশান, কেউ নেই একটা।
আমি এই শাঁট ছাড়িয়ে এখন বাড়ি যাচ্ছি, হাঁড়িতে নিয়ে নিয়েছি শাঁট। চলো আজকে শাঁট চচ্চড়ি ভাত, বর ঘরে নাই। কাণ্ড কারখানা, আবার এক্ষুনি আসতাম। ওই দেখো টমেটো, ধনে পাতা, আদা রেখেই চলে যাচ্ছে। তাড়াহুড়ো করে ষাট খাবার লোভে না তাড়াহুড়ো করে পালাচ্ছে। মামি মুখে অ্যালার্জি বেরিয়েছে বলে আর মুখ দেখাচ্ছে না, কিছুই হয়নি। কি সুন্দর লাগছে মুখটা, লাল লাল কি সুন্দর বেরিয়েছে।
ছাড়াতেই যা দেরি, রান্না করতে কত দেরি। এই দেখো, দেখো কালারটা এসেছে, দেখো কত সুন্দর। অনেকদিন পরে খাবো বন্ধুগণ।
রান্না করছে আর আমার জিভে জল আসছে, কখন রান্নাটা পুরো হয়ে যাবে আর আমি কখন দুটো ভাত নিয়ে বসবো আর শাকটা দিয়ে ঠ্যাংগুলো চিবিয়ে চিবিয়ে খাবো। তো রান্না প্রায় হয়েই গেছে, আগে রান্নাটা হয়ে যায়। আর এরা দু ভাই যা করছে এখানে।
কী রে, কোথায় কুড়িয়ে পেলি বাচ্চাগুলোকে? কিনেছিস? কেমন বাচ্চা কিনেছে দেখো, দিয়ে দু ভাই এখানে বসে বসে পাহারা দিচ্ছে। এই দেখো, এই বাচ্চাগুলো বাঁচে না।
হ্যাঁ, আগে আগে একবার কিনেছিলাম, ওগুলো বড় বড়।
বড় হয়েছিল, কিন্তু অনেকের বাঁচে না এই বাচ্চা।
আমি আমি এটা আমার।
কে কিনেছে, বাটুল না তুই? ভালো, তোরা পাহারা দে, ওরা তোরা তো মাংস খেতে ভালোবাসিস বেশি।
আমাদের রাতুল আর আমি এই বাড়ির মধ্যে সব থেকে চিকেনের প্রতি বেশি লোভ আমাদের। ষাঁড় বলো চিকেন বলো, ষাঁড়টা আমি আগে খেতাম না, এখনটা করেই খাই, ভালো লাগে। আর চিকেন আমাদের দুজনকে খাইয়ে কেউ মানে সেই এলাতে পারবে না। কিন্তু এখন আমার খাওয়া অনেক কমে গেছে, এখন আর ভালো লাগে না, এখন মাটনটা ভালো লাগে। রাতুল তো পেলে কি বলবো। ঠিক আছে চলো পরে কথা হবে, আমি এখন ভিডিও আপলোড করবো, কাজের গাদা আছে। আর আমার গরম অবস্থাটা ভালোও লাগছে না, রান্না করতে করতে একটা প্রায় বেজেই গেছে। আগে রান্না হবে, মামিদেরকে একটু দিয়ে আসবো, বেচারিরা কষ্ট করে ছাড়িয়ে দিল, দিতে হবে না বলে আমাকে না দিয়ে কোনো জিনিসটা খাই না। আমারও তো উচিত যে ভালো মন্দ করলে ওদেরকেও দেওয়া। ওরা যাই করুক মাছ মাংস ফোন করে বলবে আমার একটু তরকারি নিয়ে যাও, আমি যদি মাছ মাংস করিয়ে নিয়ে আসি না, না করলে আমিও ছুটে গিয়ে নিয়ে চলে আসি। কেন ভালো মন্দ দিয়ে ভাত খেতে সবাই ভালোবাসে। চলো এখন রাখি।
আজকে সকাল থেকে কতবার যে হাঁটা দিলাম এইদিকে তার ঠিক নেই, লোকও বলবে যে বউটা আজকে কত হাঁটছে এদিকে, কি ব্যাপার। তরকারি নিয়ে হাঁড়িতে করে, এই দেখো হাঁড়িতে দিয়েছিল, হাঁড়িতে করে ফেরত দিতে এসছি।
চলো দিয়ে আসুন, খেয়ে মহারানীদের কেমন লাগবে। ফাইনালি দুটো ভাত নিয়ে বসলাম, এই যে এই দেখো নিয়ে বসে পড়েছি। কেউ তোমরা নব দেবে না কিন্তু, হ্যাঁ একদম নজর দেবে না। খাবে তো চলে এসো আমাদের বাড়িতে, আজকে শাক দিয়ে ভাত জমিয়ে খাবো আজকে দুপুরবেলা। দেখো ভাত তো দুটো বেশি নিয়ে নিয়েছি, চলো আমি খেয়ে দিয়ে নিই। সে খেলো কি কে জানে, সে তো কাজে বেরিয়েছে, প্রি ওয়েডিং শ্যুট আছে একটা, ওখানে গেছে সকালবেলায়। দেখলে তো তোমরা সব কিছুটাই, আসতে সন্ধ্যা হয়ে যাবে, তো থাকলে খাবে, না থাকলে না খাবে। এটা আবার মানা যায়? এতটা তরকারি আমি একা খেতে পারি? আমি নিজেই বলছি দেখো, আর নিজেই বলছি। ঠিক আছে চলো পরে কথা বলবো আবার।
আমার বরের খুশিটাই আলাদা, দেখছো তো?
গাড়িটা ধুলে
দেখো আমাদের বাড়িতে আবারও একটা নতুন সদস্য এসেছে, একটা মেম্বার আবারও বেড়ে গেছে আমাদের বাড়িতে। আমার বর দেখো নতুন গাড়ি কিনেছে।
গাড়িটা ধুলে খুব সুন্দর লাগে।
তো হঠাৎ করে তুমি এই গাড়ি কিনলে কেন? তোমার তো সুপার বাইকের খুব স্বপ্ন ছিল, তুমি হঠাৎ আবার হোন্ডা এসপি গাড়ি কিনলে?
এটা নিয়ে এটা নিয়ে মাইলেজ বেশি পাবো তো ওই জন্য।
আজকেই গাড়িটাকে কিনে নিয়ে এসছে, সেটা নয়, এটা আমাদের নতুন সদস্য বটে, তবে এটা হচ্ছে আমাদের মামা বাবু কিনেছে। এই গাড়িটা আমার বর কিনেনি, তাই ও নিয়ে একটু বেরিয়েছে। গাড়িটা একদমই নতুন, মানে সেকেন্ড হ্যান্ডই নিয়েছে মামা। তো যাই হোক, এক বছরের না দেড় বছরের পুরনো গাড়িটা। গাড়িটা খুবই সুন্দর, একদমই মনে হচ্ছে না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, তবে একটু ধুয়ে নিলে চকচকে ঝকঝক করবে। দেখো না গাড়ির কালারটা দেখো, দেখলে পরেই বুঝতে পারবে। ধুলো পড়ে আছে, যদি গাড়িটা ধোয়া হয় পুরো, হ্যাঁ পুরো নতুন গাড়িটা হয়ে যাবে।
হ্যাঁ দেখো কত ধুলো দেখে নাও, এখানে আসো, এখানে আসো, এই দেখো।
তাই খুব খুশি হয়েছি আমরা, মামা অনেক দিন ধরে কিনবে কিনবে করছিল বলো। তা আমার বরকে বলছি চলো না আমরা দুজনে একটু ঘুরে আসি, দাঁড়বাস নিয়ে যাবো চলো। আমি তো ভালোই শাড়ি পরে আছি, কি হয়েছে চলো না।
হ্যাঁ এই গাড়ি আমার হাত নেই গো, আমি একটু চালাই এক দুদিন।
লোক গাড়ি টাড়ি কিনলে না মানে শখ করে একটু ঘুরতে বেরোই আমরা দেখি, কিন্তু আমার বরেরও সব শখ শান্তি বলতে কিছু নেই, মানে খালি ওর সবেতেই হেই হই, লোকে কি বলবে খারাপ বলবে, রাস্তায় বন্ধ করো তো, আস্তে আস্তে যাবে তো নাকি?
লোকে খারাপ না, এই গাড়ি স্কুটি চালাই তো এই না। আজকে মামাদের গাড়ি নিয়ে মাছ কিনতে গিয়েছি আমি, কি আস্তে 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 যাচ্ছি। আর অনেকদিন অনেক না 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 চলো মানে বসে
ঠিক আছে চলো না একটু ঘুরে চলো। অমন করছো, চলো না, না তুমি চলো।
আমি গাড়ি নিলাম নতুন।
ও মামি আমাকে ঘুরতে নিয়ে যেতে বলুন, নতুন গাড়ি কিনেছে, চলো। ও মামি বলুন না, আপনার ছেলেকে বলুন আমার একটু ঘুরিয়ে আনতে, একটা আইসক্রিম খাইয়ে খাইয়ে আনতে বলুন না। চলো দাঁড়ো নিয়ে যাও, আইসক্রিম খাইয়ে আনবো, চলো না। আমরা একটা করে খেয়ে আসবো, মামি একটা কিন, মামা কিনেছে গাড়িটা, ভালো হয়েছে না?
মামা
পুরোনো সেকেন্ড হ্যান্ডে নেই, একশো পঁচিশ সিসি।
দেড় বছরের গাড়ি কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আটাত্তর না আটাত্তর কেন আটাত্তর বলেছিল মামা না
মামা কিনেছে, মামা, আমাদের মামা। লাইটটা বন্ধ করো, ক্যামেরাটা ভালো হচ্ছে না।
এখন মানে নতুন কোনো দাগ দোষ
বলো ভালোই কালারটা হয়, লাল ছিল আর একটা এই কালার ছিল, এইটাই নিয়েছে।
কত এর গাড়ি নিয়ে ঘুরবে,
ওইটাই হচ্ছে কথা, সব সময় সবার তো পাই না।
হুম।
যাই হোক নিয়ে নিয়েছে, এটা একটা ভালো দায় দরকার, আপদ বিপদে তো যখন তখন ছুটতে পারবে।
আলতা পড়বে চলো না।
এই দেখুন আমি আজকে আলতা দেখুন পা ভর্তি করে আলতা পরেছি।
ঠাকুর দিয়ে গেছে শুনেছো? ঠাকুর দিয়ে গেছে ক্লাবে, ঠাকুর দিয়ে গেছে, ঠাকুর নিতে আসবে।
ঠাকুর নিতে আসবে দেখবো। হ্যাঁ আমাদের ক্লাবে আবার ওই আমাদের ওইখানটার মানে শ্মশানে, শ্মশানে আমরা শ্মশানে ঠাকুরটা,
আমরা ঠাকুর দিয়ে গেছে তো, যাওনি ক্লাব দিকে?
তাহলে আসবো এখানে চো।
হ্যাঁ ওখানে আমাদের আমাদের ক্লাবে ঠাকুর রেখে গেছে, যখন নিতে আসবে তোমাদেরকেও দেখাবো।
এখন মাইক ফাইক নিয়ে যেমন দাসপাড়ার লোক নিতে আসে, তখন নিতে আসবে, ওটাই সব বলছে।
এখন আমরা যাব হচ্ছে আমাদের ওই যে দিদার বাড়ি পুজো হয়েছিল, আমাদেরকে বলেছে দিদা আজকে পুজো করবে, তাই আমায় ফোন করলো বলে আমি আরও এলাম, কিন্তু নতুন শাড়ি পরা হয়নি, এটা পরেই চলে এসেছি।
ঠিক আছে ঠাকুর ভালো জিনিস, কিন্তু মানুষগুলো তো ভালো নয়, এরা না এটাই নিতে এসে না এরকম কেটে কোনোদিন তো আসে না।
মামি দেখো না এক্ষুনি বলবে। আপনি আলতা পরেছেন?
ওখানে যাবে বলে?
আমি আজকে আলতা পরেছি কেমন দেখুন, হুম পা ভর্তি করে আলতা পরেছি।
ও চলো আমি এখন ঘুরে এটা নিয়ে
তুমি আমাকে ঘোরাও মামি, বলুন না আপনার ছেলেকে একটু ঘোরাতে, আমাকে আইসক্রিম খাইয়ে আনতে বলুন।
মামা নিয়েছে। হ্যাঁ
ভালো হয়েছে। বাবা কত সুন্দর আলপনা দিয়েছে দেখো। হুম কে জানে মানুষটা এত সুন্দর আলপনা দিতে পারে, আমিও নিয়ে যেতাম আমাদের ঘরে একটু আলপনা দিয়ে নিয়ে আসতাম।
ওখান থেকে।
এই যে এই দেখো আমাদের মাকে রেখে গেছে এখানে, আমাদের ললিতা এখানে বসে বসে পাহারা দিচ্ছে, আর যে নিতে আসছে মাইক বাজিয়ে বাজিয়ে। তাই আমরাও চলে এলাম দেখবো বলে নিয়ে যাবে। তা আমি তখন বেরিয়েছি, আমার সাথে একজনা দেখা করতে এসেছিল আমার ভিডিও দেখে, দিয়ে আমি বেরিয়েছি, বেরিয়ে দেখি অবাক হয়ে গেছি, আমি কখন দিয়ে গেল, এসে একটুখানি দেখা করে চলে গেছে, ভিডিও নিইনি, সবাই তো ভিডিওয়ে আসতে চায় না, তো খুব ভালোবাসা দিয়ে গেল। আমার ভিডিও সত্যিই দেখে খুব ভালো লাগলো। একজনে এসেছিল জানো দেখা করতে এসেছিল।
জল দিয়ে দিবি।
আসো। ও দেখবে লোক। আমরা এসেছি দিদাদের বাড়ি। এই হচ্ছে আমাদের মা মনসা, সেই পুজোর দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকেও এলাম, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই। দিদা এখনও পুজোয় বসেনি, এখন সব আর কি জোগাড় করছে পুজোর, দিয়ে বসবে। ওই দেখো গোপু সোনার বন্ধু, আমাদের গোপু সোনার এই একটা গোপু সোনা বন্ধু হয়ে যাবে এরা নিয়ে আসলে। চলো এখন জোগাড়জাত হচ্ছে সব কিছুটাই, এই যে দিদা করছে। মা তুমি সবাইকে ভালো রেখো, আমাদের সবাই যেন ভালো থাকে, তুমি সবাইকে দেখো মা, সবার কষ্ট দুঃখ দূর করো, এটাই তোমার কাছে চাওয়া, আর কিছু না। ছোটো মহারানী বসে আছে, দাদু এখানে জোগাড় করছে, আর ওইখানে মামিরা সব রান্না বান্না করছে।
বড় মামি আবার শিখিয়ে দিচ্ছে কেমন করে ঢাক বাজাতে হবে। পারবে তুমি? দেখো আমি এরম বাজাই।